রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নিয়ে দীর্ঘ আট বছরের অনিশ্চয়তা এখন চরমে পৌঁছেছে। শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষাপটে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এস এম হাসান তালুকদার সরকারকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হয় অর্থ বরাদ্দ দিন, না হয় বিশ্ববিদ্যালয় বন্ধ করুন। বিস্তারিত নীলা ইসলামের প্রতিবেদনে।
দু হাজার পনেরো সালের আটই মে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চুয়ান্নতম জন্মবার্ষিকীতে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আজও স্থায়ী ক্যাম্পাসহীন। আট বছর পেরিয়ে গেলেও বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কোনো ঘর নেই। শিক্ষার্থীদের আন্দোলন ক্রমেই তীব্র হয়ে উঠেছে। বগুড়া নগরবাড়ি মহাসড়ক অবরোধ করে চলা ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে বুধবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এস এম হাসান তালুকদার। তিনি বলেন, এনাফ is enough. আট বছরেও কোনো অর্থ বরাদ্দ আসেনি। এটি খুবই দুঃখজনক এবং অসম্মানজনক। আমাদের শিক্ষার্থীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এ অবস্থায় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চালানো পুরোপুরি অসম্ভব। বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের জন্য বরাদ্দকৃত দুশো পঁচিশ একর জমি থাকা সত্ত্বেও বরাদ্দ পাওয়া নিয়ে অনিশ্চয়তা দীর্ঘদিন ধরে চলেছে। প্রথম দফায় ন হাজার দুশো কোটি টাকার বাজেট দেওয়া হলেও তা কমিয়ে মাত্র ছশো কোটি টাকায় নামিয়ে আনা হয়। তবে এখনও সেই বরাদ্দ নিশ্চিত হয়নি। আগামী আঠাশ জানুয়ারি পরিকল্পনা কমিশনের বৈঠকে বিষয়টি নির্ধারিত হবে বলে জানিয়েছেন উপাচার্য। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের অযৌক্তিকতা প্রসঙ্গে তিনি বলেন, নোবেলজয়ীর নামে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ের একটি ইটের বরাদ্দ পাওয়া যায়নি। এটি আমাদের জন্য অসম্মানের। শিক্ষার্থীরা একাডেমিক কার্যক্রম বন্ধ করে দিয়ে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বক্তব্য স্পষ্ট, দীর্ঘ আট বছরের প্রতিশ্রুতি ও অপেক্ষার অবসান না হলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ প্রশ্নবিদ্ধ হবে। দু হাজার পনেরো সালে প্রতিষ্ঠার সময় রবীন্দ্র বিশ্ববিদ্যালয়কে নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবধারায় এটি উৎকৃষ্ট শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার লক্ষ্য ছিল। তৎকালীন প্রধানমন্ত্রী ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তবে আইন পাশ এবং পরিকল্পনা গ্রহণ সত্ত্বেও বাস্তবায়ন হয়নি আজও। বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠার সংকট কেবল প্রশাসনিক জটিলতার উদাহরণ নয়, এটি দেশের উচ্চশিক্ষা ব্যবস্থার পরিকল্পনা ও বাস্তবায়নের প্রতি প্রশ্ন তুলেছে। সরকার দ্রুত পদক্ষেপ না নিলে নোবেলজয়ীর নামে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয় তার মূল লক্ষ্য থেকে সরে আসবে। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠা একটি দীর্ঘ প্রতীক্ষিত বাস্তবতা। শিক্ষার্থীদের আন্দোলন ও উপাচার্যের হুঁশিয়ারি ইত্যাদি প্রশাসনিক অগ্রগতির অভাব এক কঠিন সংকট তৈরি করেছে। আঠাশ জানুয়ারির বৈঠক কি সংকট নিরসনে কোনো সমাধান আনবে, নাকি বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ আরও অনিশ্চয়তার দিকে ধাবিত হবে, তা সময়ই বলে দেবে।